তার মানে ইবাদত লাগবে, সাথে কি লাগবে? মনে হয় আমার কথা বুঝতে পারেন নাই। ইবাদত লাগবে, সাথে কি লাগবে? রহমত। ইবাদতও লাগবে, রহমতও লাগবে। রহমত ছাড়া কেউ বাঁচতে পারবে না, কেউ মুক্তি পাবে না। জনে কয় একজন সালাফ বলেন, আবিন্নার, তোমরা কি জানো আখেরাত কি? আখেরাত হলো ক্ষমার জায়গা। আল্লাহ তাআলা তোমাদের আখেরাতে ক্ষমা করে দিবেন। যাও, আমি তোমাকে মাফ করে দিলাম। যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। যাও, আমি তোমাদের মাফ করে দিলাম। যাও, আমি তোমাদের ক্ষমা করে দিলাম। এটা হলো আখেরাত। আল্লাহ তাআলা আখেরাতে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা যদি আখেরাতে ক্ষমা না করেন তাহলে জাহান্নাম, হয় ক্ষমা না হলে জাহান্নাম। ওটা হলো আখেরাত। এখানে একটা কথা বলি, আমাদের মধ্যে কি এই গুণটা আছে? গুণটা কি? ক্ষমার গুণ। আমরা কিন্তু স্ত্রীকে স্বামী ক্ষমা করি না, স্বামী স্ত্রীকে ক্ষমা করি না, ভাই ভাইকে ক্ষমা করি না, বোন ভাইকে করে না, ভাই বোনকে করে না, বাবা মা সন্তানকে করে না, সন্তান বাবা মাকে করে না, ভাই ভাইকে করে না, প্রতিবেশী প্রতিবেশীকে করে না, বন্ধু বন্ধুকে করে না, একজন আরেকজনকে ক্ষমা করে না। অথচ আল্লাহ তাআলার, অথচ সালাফ বলছেন যে আল্লাহ তাআলা আখেরাতটা ক্ষমার জায়গা, আল্লাহ আখেরাতে ক্ষমা করবেন, নতুবা জাহান্নাম, হয় ক্ষমা না হলে জাহান্নাম। তাহলে ক্ষমার গুণটা আমাদের থাকা জরুরি, তাই না? একজন আরেকজনকে ক্ষমা করতে হবে। কি করতে হবে? ক্ষমা। আপনাদের ঘটনা বললে রাগ করবেন? তারিখে দিমাশকে একটা ঘটনা আছে, ৮০ খণ্ডের এই কিতাব, এই কিতাবের মধ্যে একটা ঘটনা আছে। একদিন আমি পড়ে খুব অবাক হলাম। ঘটনাটা কি? একজন সালাফ হজ করতে যাচ্ছেন, আর হজ করার জন্যে তার কাছে কিছু মাল সামানা রয়েছে। হজ করতে গেলে, কোনো সফরে গেলে মাল সামানা লাগে না? টাকা পয়সা নিতে হয়, খাবার দাবার নিতে হয়, পোশাক পরিচ্ছদ নিতে হয়, এগুলো নিয়ে সফর করতে হয়। তাই তিনি ব্যাগ গুছিয়ে সফর করছেন। পথিমধ্যে যখন রাস্তায় চলে গেছেন, তখন একটা টকবগে যুবক দৌড় দিয়েছে, তার ব্যাগটা ছিনতাই করে নিয়ে চলে গেছে, অনেক দূর চলে গেছে। চলে যেতে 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 এক পর্যায়ে অন্ধ হয়ে গেছে, আর কিছু চোখে দেখে না, বসে পড়েছে। এরপরে কান্নাকাটি করছে। কিছু লোক তার কাছে আসলেন, এরপরে তাকে বললেন, কি ব্যাপার, আপনি কাঁদেন কেন? আমি কাঁদি কেন জানেন?
আমার চক্ষু খোলা ছিল, আমি চোখ দিয়ে দেখতে পারতাম, কিন্তু এখন আমি অন্ধ হয়ে গেছি, আমি আমার চক্ষু দিয়ে দেখতে পারছি না। তাই আমার মনে হয় ওই লোকটা আমাকে বদদোয়া করেছে, আমি যার মাল ছিনতাই করেছি, তাই আমার চক্ষু নষ্ট হয়ে গেছে। আপনি আমাকে ওই লোকটার কাছে নিয়ে যান। বাকি সমস্ত লোক যারা ছিল তারা ওই অন্ধ লোকটাকে, ওই ছিনতাইকারীকে ওই লোকের কাছে নিয়ে গেল। এরপরে তার মাল সামানা ফিরিয়ে দিল। এরপরে ছিনতাইকারীর পক্ষ থেকে লোকজন বলতেছে, আপনি তাকে মাফ করে দেন, আপনি তাকে ক্ষমা করে দেন। কেন? আপনি তাকে বদদোয়া করেছেন তাই অন্ধ হয়ে গেছে। তখন ওই লোকটা বসা ছিল, বসা অবস্থায় দাঁড়িয়ে গেছে। এরপরে চিৎকার করে বলছে, আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, যখন এই যুবক আমার কাছ থেকে মাল সামানা নিয়ে ছিনতাই করে চলে গেছে, তখন সাথের সাথ আমি দুই হাত আসমানের দিকে উঠিয়েছি এবং আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি এই যুবককে মাফ করে দাও। মাফ তো আমি আগেই করেছি, এখন আর কি করে মাফ করব? মাফ তো আগেই করে দিয়েছি। তো কিছু লোকজন থাকে না, তো একজন আবার হঠাৎ করে জিজ্ঞেস করলেন, মাফ করলেন কেন? আপনি কেন মাফ করলেন? ও আপনার মাল ছিনতাই করেছে, আপনার অর্থ নিয়েছে, আপনার সম্পত্তি নিয়েছে, আপনার জামা কাপড় নিয়েছে, আপনার পথের সম্বল নিয়ে গেছে, আর আপনি ওকে মাফ করলেন মানে এটা হতে পারে? তখন ওই লোকটা বলতেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কেউ যদি দুনিয়ায় কাউকে তাড়াতাড়ি মাফ করে তাহলে এর বিনিময়ে আল্লাহ আখেরাতে তাকে তাড়াতাড়ি মাফ করবে। তা আল্লাহ তাআলা আমাকে যেন আখেরাতে তাড়াতাড়ি মাফ করে দেয়, তাই আমি এই যুবককে মাফ করে দিয়েছি। কেন? এই যুবককে মাফ করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে আখেরাতে মাফ করে দিবেন। শোনো, আমি হাদিস জানি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি হলাম প্রথম ব্যক্তি যে সবার প্রথমে জান্নাতে পা রাখবে, আমার আগে কেউ জান্নাতে পা রাখবে না। আমি হলাম প্রথম ব্যক্তি, আমার আগে জান্নাতে কেউ পা রাখবে না। আর আমি মুহাম্মদ বলছি, আমার উম্মতের যতক্ষণ পর্যন্ত বিচার না হবে, যতক্ষণ পর্যন্ত ফায়সালা না হবে, আমি মুহাম্মদ ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না। আমি জান্নাতে যাব না কেন? আমার উম্মতের বিচার হয় নাই। আগে আমার উম্মতের বিচার হবে, তারপরে আমি জান্নাতে যাব। তখন আমার একটা কথা মনে পড়ে গেল। কি মনে পড়ে গেল?
এই যুবকটা আমার মাল সামানা ছিনতাই করে নিয়েছে, তাহলে এই যুবকের সাথে আমার বিচার হবে, আমার ফায়সালা হবে। আর এই বিচারের জন্যে আমাকে অপেক্ষা করতে হবে, এই যুবককে অপেক্ষা করতে হবে, আল্লাহর দরবারে উপস্থিত হতে হবে। এই যুবকের নেকিগুলো আমাকে দিয়ে দেওয়া হবে, যদি শোধ না হয় আমার পাপগুলো তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, তাহলে যুবকটা ক্ষতির মধ্যে পড়ে যাবে। আর সবচেয়ে বড় গুরুত্ব কারণ, আমার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতে যেতে দেরি হবে, তাই আমি এই যুবককে মাফ করে দিয়েছি, আমার আর এই যুবকের বিচারও হবে না, আল্লাহর নবীর জান্নাতে যেতে দেরিও হবে না। আপনি কি বুঝবেন মোহাব্বত? আপনি কি বুঝবেন ভালোবাসা? আপনি কি বুঝবেন আনুগত্য? আপনি কি বুঝবেন ইত্তেবা? এরা আল্লাহর নবীকে কলিজা দিয়ে ভালোবেসেছিলেন, তাই তারা ভাবছিলেন যে আমার জন্য আমার নবীর জান্নাতে যেতে দেরি হবে, যা আমি ওকে মাফি করে দিলাম। তার মানে আখেরাত ক্ষমার জায়গা নতুবা জাহান্নাম। দুনিয়া ইম্মা ইসমাতুল্লাহ আউিল হালাকা। তোমরা কি জানো দুনিয়াটা কি? দুনিয়াটা হলো নিরাপত্তা। আল্লাহ তাআলা তোমাদের নিরাপত্তা দান করবেন। নিরাপত্তা মানে আল্লাহ তোমাকে পাপ থেকে বাঁচাবেন, আল্লাহ তোমাকে অন্যায় থেকে বাঁচাবেন, আল্লাহ তোমাকে অশ্লীলতা থেকে বাঁচাবেন, আল্লাহ তোমাকে শয়তান থেকে বাঁচাবেন, আল্লাহ তোমাকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচাবেন। এটার নাম নিরাপত্তা। আল্লাহ যদি তোমাকে নিরাপত্তা দুনিয়ায় দান করেন তাহলে তুমি বেঁচে গেলে, আর যদি নিরাপত্তা দান না করেন তাহলে তুমি ধ্বংস হয়ে গেলে। আখেরাত ক্ষমার জায়গা, না হলে জাহান্নাম। দুনিয়া নিরাপত্তা, না হলে ধ্বংস। শুআবুল ঈমান বাইহাকিতে এসেছে 6930 নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন আউন রাহিমাহুল্লাহ বলেন, লা তাসিক বিকাসরাতিল আমাল ফাইন্নাকা লা তাদরি লা তুকবালু মিনকা আমলা। হে দুনিয়ার লোক, তোমরা নিজেকে নিরাপদ মন করো না, তোমরা মনে করো না আমি নিরাপদ, তোমরা মনে করো না আমি বেঁচে গেছি, তোমরা মনে করো না আমার কিছু হবে না, তোমরা মনে করো না আমি নিরাপদ। কেন জানো? তুমি যে ইবাদত করো, তুমি যে আমল করো, তুমি যে কর্ম করো, এটা কবুল হয়েছে না হয় নাই এটা তোমার জানা নাই, তাই না? আপনি যে আজকে ইশারের নামাজ পড়েছেন, কে বলতে পারবেন আমার ইশার নামাজ কবুল হয়েছে? একজন বলতে পারবেন যে আমার ঈশা কবুল হয়েছে? বলতে পারবেন? বলার ক্ষমতা আমাদের আছে? নাই। ওয়ালা তামান যুনুবাক ফাইন্নাকা লা তাদরি হাল কুফিরাত আনকা আমলা। অতএব তোমরা নিজেদের গুনার ব্যাপারে নিরাপত্তা বোধ করো না। কেন? তুমি যে পাপ করেছো, তুমি যে অন্যায় করেছো, তুমি যে অত্যাচার করেছো, আর এই পাপ থেকে আল্লাহর কাছে মাপ চেয়েছো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করেছেন কিনা এটাও তোমার জানা নাই। তুমি যে আল্লাহকে বললে আমাকে মাফ করে দাও, আপনার মাফ হবে তখন আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবে যখন, তাই না? তওবা যদি কবুল না হয় মাফ হবে? আপনি যে ক্ষমা চাইলেন এই ক্ষমাটা যদি কবুল না হয় মাফ হবে? এই জন্য ওই সালাফ বললেন নিরাপদ মনে করেন না। ইন্না আমালাকা আনকা মুগাইয়াবুন মা তাদরিমাল্লাহু সানিউন ফিহ আজআলুহু ফি সিজ্জিন আমি আজআলুহু ফি ইল্লিয়িন। শোনো, আল্লাহ তাআলা তোমাদের সাথে কি আচরণ করবেন এটা তোমাদের জানা নাই। তোমাদের আমল তোমাদের কাছ থেকে গোপন রেখেছেন, এই কারণে তোমাদের আমল তোমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছে। আল্লাহ তোমাদের সাথে কি আচরণ করবেন এটা তোমাদের জানা নাই। তিনি কি তোমাদের ইল্লিন জান্নাত দিবেন নাকি তোমাদের সিজ্জিন জাহান্নাম দিবেন এটা তোমাদের জানা নাই। অতএব তোমরা নিজেকে নিরাপদ মনে করো না, তোমরা মনে করো না আমি নিরাপদ। সবসময় তোমরা আল্লাহর ভয়ে থেকো, সবসময় তোমরা কান্নাকাটি করো, সবসময় তোমরা মনে করো আমার কি হবে। কথা কি আপনারা বুঝতে পারতেছেন? আমাদের কি মনে করতে হবে? আমার কি হবে আমার জানা নাই, এই জন্য আমাদের কাঁদতে হবে। আমাদের কি করতে হবে? কাঁদতে হবে।